আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফজরের নামাজ পড়ে ঘুম দিছি যে ঘুম থেকে উঠতে হচ্ছে কি ৯টা বেজে গেছে। তো আজকে আমার শ্বশুরের আসার কথা, কালকে শরীরটা খুব খারাপ ছিল, রান্নাবান্না করিনি। তো আমার হচ্ছে কি রান্নাঘরে ঢুকেই প্রথম আমার কাজ থাকে রান্না শুরু করার আগে চুলাটা মুছে নেওয়ার। কালকে রান্নাবান্না করিনি, তো শ্বশুর আসতেছে, তাও শরীরটা অত ভালো নেই, সে শুধু হচ্ছে মুরগি রান্না করবো আর একটু ডাল রান্না করবো। আর আমার শ্বশুর খাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না, যদি কোনো রান্না খারাপও হয় তারপর চুপচাপ খেয়ে ওঠে। আমার হচ্ছে প্রথমে রান্না শুরু করার আগে কাজ হয় হচ্ছে চুলাটা আগে মুছে নেই, কারণ রাত্রেবেলা আমরা যখন ঘুম থাকি রান্নাঘরের উপর দিয়ে তেলাপোকা টিকটিকি এগুলো তো হেঁটেই যাবে। আর আমি হচ্ছে গত 2-3 দিন আগে আমি রান্নাঘরে একটা চেল্লা দেখছি, ছোট সাইজের একটা চেল্লা। ওই চেল্লার ভয়ে হচ্ছে আমি এখন আরও রান্নাঘর আরও বেশি পরিষ্কার রাখতে যাচ্ছি। আসলে ছোট রান্নাঘর তো আমার ওই জিনিসপত্র দিয়ে
সেই চেলা তো টুকটাক সবার রান্নাঘরে দেখা যায়। আমি আজ 3 দিন ধরে আমার রান্নাঘর, 3 দিন আগে আর কি দেখছি, এর জন্য এখন আরো ভয় ভয় লাগতেছে। বাবা তোমাদের পানির মগটা ভরো, তোমাদের পানির মগটা ভরো, পানিটা। এখন রুটি ছেঁকবো, বাচ্চাদের হচ্ছে রুটি খাওয়াবো। বাবা ছোটকে একটু উঠাতো, ওদের রুটি টুটি খাওয়াই। বেশি শরীরটা আমার খুব আজ কয়েকদিন ধরে খুব দুর্বল শরীরটা, কি অতিরিক্ত প্রেশার লো হয়ে যাওয়ার কারণে। খালি মুরগি আর ডাল রান্না করবো। আর আমার শ্বশুর আসতেছে ডাক্তার দেখাতে। আমার শ্বশুরের ওই যে পানির মগ ওইখানে আমি ধুয়ে রেখেছি, ওই যে দেখো। আমার শ্বশুরের শরীরের অবস্থা এত খারাপ, ওনার শরীরের কন্ডিশন খুবই খারাপ। রাত্রিবেলা সে আকাশ মেঘলা দেখে সব কাপড় তুলে রেখে দিছি, এগুলো এখন ভাঁজ করতে হবে। শ্বশুরের শরীরের অবস্থা খুবই খারাপ, গায়ের ওগুলো আরো বাড়তেছে। এই গাছটা যে আসে আমার বাসায় সেই দেখে বলে কি এটা কি প্লাস্টিকের গাছ? আমি বলি যে না, এটা প্লাস্টিকের গাছ না। কালকে বাসার সামনে রাতে অনেক গন্ডগোল হয়েছিল, পুরা আর কি পুরা হচ্ছে পুলিশ দিয়ে একদম পুরো ভরে গেছিল পুরা রাস্তায়। এই বাসার পাঁচতলায় হচ্ছে চেক করতেছিল, চেক করার পরে হচ্ছে দুইজনকে ধরে নিয়ে গেছে। পরে শুনলাম যে ওনারা নাকি বোম বানাতো, এখন সত্যি না মিথ্যা জানি না। রান্না বান্না শুরু করবো। আর এই মাছি মাছি এত জ্বালাচ্ছে, মাছি যাচ্ছেই না। মাছি একভাবে মাছির বিষ দিচ্ছি, আর আমার মাছ ঝাড়ু ঝাড়ু কি অবস্থায় মাছি মারতে মারতে এই যে পড়লো এখানে। এই কাজ শুরু হয়ে গেছে আমার। এই শোকেসের ভিতরে কি পরিমাণ ময়লা হয়ে গেছে, এখন এগুলো সব দেখি লাইট দিতে হবে। অনেক ময়লা পড়ছে এগুলো, এই যে কি পরিমাণ ময়লা পড়ছে, এগুলো সব হচ্ছে ধুতে হবে। কি পরিমাণ ময়লা পুরা শোকেসের, বন্যাপুর জিনিস আমার জিনিস মিলে এক তাক এক তাক করে ধুতে হবে এক একদিন। ছোটা মিয়া, ও ছোট মিয়া, উঠো বাবা, উঠো বো, উঠে যাও। ও ছোটা মিয়া, কই ছোটা মিয়া?
আমার ছোট মেয়ে হিন্দিতে কথা বলে, বলে ঘুমা গিয়া, খা গিয়া, হ্যাঁ জলদি দেয়া গিয়া, কি দিয়ে কি বলে।
বড় ছেলের রুটি ছেঁকে ফেললাম, এখন ও বলতেছে ও রুটি খাবে না, পরোটা খাবে। এখন হচ্ছে আবার এই রুটি এবার ওই ছোট ওই দুটো ছোটটার জন্য, আর এই বড়টার জন্য যে হালকা তেল দিয়ে করছি। আমার বড়টার আবার পরোটা নেশা খুব, কিন্তু ওকে দেওয়া হয় না। দেখা গেল সপ্তাহে একদিন দেওয়া হয়, আবার অ্যাসিডিটির সমস্যাও অনেক। একদম হালকা তেল দিয়ে আমি করে দিই। আর হচ্ছে প্রতি সপ্তাহে একবার আর কি বাইরে থেকে কিনে নেয়, আমি খুব কম বানাই দিই। তো বাইরে থেকে যখন কেনা হয় সেটা হচ্ছে আবার ই করে বলা হয়, তেল ছাড়া ভেজে দিতে বলা হয়। মানে এই তাওয়াটা কেমন হয়ে গেছে তাই না, অনেক পুরাতন তাওয়া তো, তারপরে তো কাজ চলে। অনেকেই হচ্ছে বলে যে কি অবস্থা, বাঁকা হয়ে গেছে। এটা আরো বাঁকা হয়ে গেছিলো, পরে আমি এটা পুতা দিয়ে হচ্ছে বাড়ি দিয়ে দিয়ে ঠিক করছি, কিন্তু তাও ফেলিনি, কাজ তো চলতেছে, আমাকে কেন টাকা নষ্ট করবো।
দরজা জানালা বন্ধ।
না, ওর বাসা ছাড়েনি, ওদের রাত্রেবেলা পরে অফ করে দিয়েছিল, পরে অনেক রাত্রে লাইট দিয়েছিল। সীমা আবার গেছে হচ্ছে সাইকাদের বাসায়। একটু ধরো তো টিস্যুটা, ধরো
ভয় পেয়ে।
ধরো টিস্যু। সীমা গেছে সাইকাদের বাসায়। তো আমি আবার হচ্ছে রাত্রে একা থাকতে ভয় পাই, ওরা দুই ভাই যতই থাকুক, তারপর আমার রাত্রে ভয় আর ঘুম হয়নি। এই যে এই ফ্যান দুইটা হচ্ছে, এই ফ্যানটা আমি পরিষ্কার করি, আর শুধু এই ফ্যানটা হচ্ছে আমার বরের দায়িত্ব, কারণ এখান থেকে আমি লাগল পাই না। আর আজকে এই রুমের ফ্যানটা পরিষ্কার করতে হবে, কি পরিমাণ ময়লা হয়েছে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমি কিন্তু পরিষ্কার করা হয়, এক সপ্তাহ পর পর চাদর যখন উঠাই তখন হচ্ছে করা হয়, তাও কি ময়লা। আর আমার ঘরে আর কি সাবান পানি দিয়ে হচ্ছে ঘরটা হচ্ছে মোছা দরকার, দেয়ালগুলো, এই যে দেয়ালের দিক দিয়ে কত ময়লা কালো কালো হয়ে গেছে, আবার এই যে এই দেয়ালগুলো কালো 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 হয়ে গেছে। এই পাশটা মোছা হয়, সুইচের চারপাশ দিয়ে সবসময় মোছা হয়, এদিকের জন্য পরিষ্কার, কিন্তু এই যে দেয়ালটা নোংরা হয়ে আছে। ফ্যান পরিষ্কার করা আমার হয়ে গেছে, চাদরও চেঞ্জ করা হয়ে গেছে। আমার হচ্ছে এই সাদা চাদরটা পাড়ার পর আমার বাচ্চাদের সাথে সেই এই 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 করে চিল্লাতে হয়, আর ওয়াও এইভাবে চিল্লাতে হয় ওদের সাথে। আমার চাদরটা খুবই পছন্দের একটা চাদর। চাদরটা হচ্ছে বন্যাপু পছন্দ করে দিচ্ছিল, কিন্তু বন্যাপু দেখে যেতে পারেনি যে পারছি যে।
মাশরাফি ও কথা বললাম পুরাতন বন্ধুদের সঙ্গে, সাথীর সঙ্গে বললাম।
ও সাথী সাথে কথা হয়েছে?
হ্যাঁ, বলছে যেমন খালি দিকতে আসেন, বাসা কাছাকাছি আছে, দেখা করে যান।
আজকে সারাদিন কি করছেন সেটা লিখবেন, তাই তো বাবা?
না, আর কোনো ডাক্তারের কাছে আর তো কোনো কাজকর্ম নেই, ওসব লেখালেখি আর তেমন কিছু নেই।
হচ্ছে সারাদিন যা করে সব সময় সে ডায়েরিতে লিখে রাখে। তো আসার সময় তো ডায়েরি নিয়ে আসে না, ওই প্যাড নিয়ে আসে, প্যাডে লেখে, পরে বাসায় যেয়ে আবার এটা ডায়েরিতে লেখে। আর আমার এই যে একটা জ্বালা হয়েছে, আমার পাশের বাসায় হচ্ছে ব্যাচেলার, আবদার করছে যে আপু একটু খিচুড়ি রান্না করে দিবেন, মাংস দিয়ে মুরগি কিনে নিয়ে আসছে। সেই দিন একবার দিছিলাম, খাইছে, খেয়ে বলছে যে আপু খুব মজা হয়েছে। এর জন্য হচ্ছে আবার আজকে শুরু করছে। পরে যে রান্না করছি। আর আমার বাসায় তো হচ্ছে একটা চমক ঘটে যাচ্ছে না, দেখি ফিমা পড়তে বসছে। হ্যাঁ তাই না ফিমা, দিকে তাকা, কতদিন পর, কয় মাস পর?
লাস্ট পড়ছিলাম রোজার মধ্যে, ইন করছিলাম।
হ্যাঁ রোজার মধ্যে পড়তে বসছিল।
এইটুকু লেখা হয়ে গিয়েছে।
হ্যাঁ তো আরেকটু লেখো শেষ। ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় মিলে এত ডাক্তার দেখাচ্ছে, কোনো জায়গা থেকে এটা সারছে না। কয়টা বাজে এই বৃষ্টির ভিতরে? ওর বললাম রেনকোট নিয়ে যেতে, তো সেই সকালবেলা একটা রুটি খেয়ে বেরোইছে এই বেয়াদব।
আমি
আর এখন না দিদিন, আর এখন বাজে 4টা। আমার জন্মদিন, সেই উপলক্ষে ফিমাকে গিফট করলো শাড়ি।
এটা তোমার
ওরে সুন্দর সুন্দর। এই হ্যাঁ আমি শাড়িটা খুব পছন্দ করছিলাম।
ওইটাই।
ফিমা হচ্ছে সাইকার জন্য কিনছিল, সাইকা না
না,
সেই শাড়িটা আগে পরে দেখতেছি, আগে খাই না। তবে এবার জন্মদিনে আমি খুব খুশি যে আমার জন্মদিন এবার পবিত্র একটা দিনের সাথে মিশে গেছে। আল্লাহ সব দিনই পবিত্র, কিন্তু এই দিনটা বেশি পবিত্র নবীজির হচ্ছে জন্মদিনের সাথে। এটা কে তুমি গিফট করলে?
এই দুইটা
দুইটা মিলে দুজন।
দুইজন?
দাঁড়াও, আজ মা
তোমাকে নিল না তো,
ও ওখানে যেতে পারে নাই।
মা এটা খুলবে।
তুমি যেতে পারোনি তাই হচ্ছে টাকা দিয়ে দিয়েছিলে?
হ্যাঁ
টাকা দিয়ে দিয়েছিলে দিদিনের কাছে?
ওর মানি ব্যাগ এই যে,
ও ওর মানি ব্যাগের টাকা দিয়ে।
একটা মানতাকা, এটা মানতাকা, এটা ছোট
ওরে সুন্দর তো রে, কি সুন্দর সুন্দর জিনিস দিছে সব সাদার ভিতরে। বা না না আমি তো পাগল হয়ে যাব।
কানের দুলের ইয়ে পাই নাই এটা।
দেখি লাইটটা, আমি তো পাগল হয়ে যাব। দেখি দেখি এটা খুলে।
মা খুলে দি, মা এটা।
এই যে হ্যাঁ তুমি খুলো।
What is this?
What is this?
What is this?
What is this? ওরে এই এটা তো সাইকেল এরকম ছিল না, ওইটার থেকে তো এটা বেশি সুন্দর।
ওইটা নাই।
ওইটা ওটা রকম সুন্দর, এটা সুন্দর। ওরে একেবারে সুন্দর জিনিস।
শাড়ি খুলে ম্যাচিং করো
না
কালকে পরে সাজুগুজু করো।
কালকে আমি হালকা হালকা বোঝা যাচ্ছে এই যে চাঁদের আলো পড়ছে কি সুন্দর ঘরের মধ্যে। আমি এই জায়গাটা বসে নামাজ পড়ি তো, আর এখান থেকে খুব সুন্দর চাঁদটাকে দেখা যায়। আজকে চাঁদটা উঠছে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।